মুর্দাবাদ। বাংলাদেশ সরকার মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ।
কি করো বিদায়? হিন্দু হিন্দু ভাই ভাই। জাতপাত কি করো বিদায়?
হিন্দু হিন্দু ভাই ভাই।
জাতপাত কি করো বিদায়?
হিন্দু হিন্দু ভাই ভাই।
হবে বাংলাদেশ।
বাংলাদেশ সরকার মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ।
নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকেই আছেন, বজরং দলের অনেকেই আছেন এবং আমরা নিচে দেখতে পাচ্ছি বাংলাদেশের জাতীয় পতাকা করা হয়েছে এবং এর উপরে অনেকে থুতু ফেলছেন এবং তারা দাঁড়িয়ে আছেন, পথচারীদিকে যা করা চাইছেন, তারা কি চাইছেন একটু বলি, আপনার নামটা জানবো।
আমরা এটাই চাই যে বাংলাদেশ আমরা হিন্দুরার উপরে যে নির্যাতনটা চলের এটা বন্ধ হইতো, আর না হইলে এরকম ঘটনা এটা তো খালি ট্রেইলার। বাংলাদেশের যতটা প্রোডাক্ট আছে আমরা ভারতের মুখে যারা ইউজ করতেছে, 3 দিনের টাইম দেওয়া হয়েছে তোমরা, 3 দিনের ভিতরে যদি সব প্রোডাক্ট যদি তোমরা না ফেলাও, তে আমরা নিজে আইমু, আইয়া তোমরা দোকান পাট থেকে প্রোডাক্ট উঠাইমু, উঠাইয়া তোমরা দোকানের সামনে তোমরা সামনে জ্বলানো হইব। বাংলাদেশের একটাও প্রোডাক্ট ইউজ করা হইতো না। ভারতের ভিতরে বর্তমানে বাংলাদেশে যেরকম ভাবে আমরা ভারতের আমরা হিন্দু মানুষের লোক যেরকম ভাবে বাংলাদেশ করেন, বাংলাদেশে কমজোরি করার একটাই লাইন, বাংলাদেশের প্রোডাক্ট আমরা বন্ধ করতাম। আমরা নিজের কাছে নিজেরা বুঝতে লাগবো যে বাংলাদেশের প্রোডাক্ট আমরা ইউজ করতাম না। বাংলাদেশের প্রোডাক্ট তোমরা 3 দিনের সময় দেওয়া হয়েছে, 3 দিনের ভিতরে এটা যেটা শেষ করতে না কিতা করতা করো, 3 দিনের পরে আর বাংলাদেশের একটা প্রোডাক্ট চলতে দিতাম না আমরা।
কি করো বিদায়? হিন্দু হিন্দু ভাই ভাই। জাতপাত কি করো বিদায়?
হিন্দু হিন্দু ভাই ভাই।
জাতপাত কি করো বিদায়?
হিন্দু হিন্দু ভাই ভাই।
হবে বাংলাদেশ।
বাংলাদেশ সরকার মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ।
আমরা এটাই বলতে চাই যে বাংলাদেশের যে প্রোডাক্ট আমরা ইউজ করব না। We will boycott বাংলাদেশের প্রোডাক্ট, এভরি প্রোডাক্ট। যে যে ডিস্ট্রিবিউটরের কাছে বাংলাদেশের প্রোডাক্ট আছে ওরা প্লিজ, আমি রিকোয়েস্ট করছি, 3 দিন পরে, 3 দিনের টাইম আছে, 3 দিনের ভিতরে আপনারা বাংলাদেশের সব প্রোডাক্ট বন্ধ করুন। বা ইন্ডিয়ার কোনো মানুষ বাংলাদেশের কোনো প্রোডাক্ট ইউজ করবে না, ঠিক আছে? ভারত মাতা কি জয়, জয় জয় শ্রীরাম।